হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। বিনীতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। শুভ সকাল। আর আমি চলে এসেছি দেখো ছাদে, প্রচণ্ড রোদ, খুব সকালেই উঠেছি, তবুও দেখো এত রোদ। তো গাছে রোজ জল দিই, জল দিই বলে গাছগুলোতে দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম ছাদে আমাদের প্রচণ্ড ফুল ফোটে। তো যাই হোক, এখন ফুলগুলো পেরে নিই, পুজো আছে। তো আজ রামনবমী পুজো, তাই র্যালি বেরিয়ে হয়েছে। প্রত্যেক বছরই আমাদের এখানে এই র্যালি বের হয়। তো আমি এখন নিচে চলে এসেছি আর দুষ্টুকে বললাম জলখাবারটা দে, জলখাবার খেতে দেরি হয়ে গেলেই না বদহজম হয়ে যায়। মায়ের রান্না বান্না কমপ্লিট হয়েছে এখন। হ্যাঁ এই ওদিকে, এই থাম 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 থাম, ওখানে এঁঠো ছিল এখানে। হ্যাঁ ওখানে দিদার ব্যাগ রাখা, ব্যাগ ব্যাগ রাখা ছিল। তো দাঁড়া, তো দাঁড়া, ওখানে জল দিচ্ছি আমি, দাঁড়া। এঁঠো সুপুরি না ই করলে হয়। থাম। হুম, যাবে পাটা ধুয়ে আয়। এঁঠো ছিল। চিনি চিনি জলমুড়ি খাই। তুই কি খাবি? ছোলা? ছোলা আবার একটা করে খেয়েছে, স্বভাব যাবে না, একটা একটা ওরকম করে খাই। আমি একটু চিনি জলমুড়ি খাই। যা গরম ওয়েদার, ভাল লাগছে না আর। দেখি
জোড়া জবা।
কই, দেখি ঠিক করে দেখতেছি। হ্যাঁ দেখি নিচের দিক, নিচের দিকটা ডাকা দিকে দেখে। তাই তো একসঙ্গে দুটো জোড়া জোড়া। মা কালীকে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ঠাকুরকে দিয়ে দে।
ছ মাসের মধ্যে পুরোপুরি কালার চলে যায় তাহলে আমি চেঞ্জ করে দেবো।
দেখি কালারগুলো দেখা তো, দেখি কালারগুলো আমি মাকে দেখাবো তাহলে গুলুর জন্য। কত করে এগুলো বললো?
তিনশো পঞ্চাশ বলেনি, এখানে তো লেখা আছে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ দেখা দেখা কালারটা, ওটা দেখি, ওটা দেখা, সব কটাই দেখা কালারগুলো ভালো লাগছে কিন্তু কালারগুলো।
এটা
বড় হবে, এটা বড় হবে।
আমার ওইটাই ভালো লাগলো। তুই নিবি তো ওইটাই নে, পোড়া লাল তাহলে। সেল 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 দেখ রে মিতালি, আমার হবে কি জানি,
হ্যাঁ হ্যাঁ, এটা লেগিংস পরবি তাহলে তো হয়ে গেল রে।
দুষ্টুর হবে না
হুম
এটা ভালো। আরে এটা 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 কমলাটা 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 এটাও ভালো লাগছে বল।
হুম
এই কমলাটা কত কি?
হ্যাঁ, লেগিংসের সময় পরে না এগুলো।
ওই যে তুই যে লেগিংসগুলো পরিস না এরকম টাইপের, ওগুলোর সঙ্গে ভালো লাগবে, ওর সঙ্গে ভালো লাগবে।
হুম, এই যে এরকম
আমাকে এইটা বেশি ভালো লাগলো, এইটা এইটা কি খুব লং,
ওই যে দেখালামই তো তোকে কমলাটা।
এমনি তো ছাড় নেই বল। এই যে তুতে কালারের একটা ছিল ছিল ছিল। আমি তার লিপস্টিক লাগাবি?
আর লাগে কি হবে, চলেই তো এলাম।
তোর তোর পরে মনে পড়ে বল। আর কদিন পরে এই মন্দিরেই পুজো হবে, হ্যাঁ,
হ্যাঁ,
তুলসী বাড়ির মেলা কি বলে।
তুলসী বাড়ি।
তো আমরা সন্ধ্যাবেলায় মলে গিয়েছিলাম মিতালীর ছেলের জন্য জামা কিনতে আর জলখাবার নিতে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।